আসসালামু আলাইকুম। চলুন আজ দেখে নেওয়া যাক ফুলকো ফুলকো কীভাবে লুচি তৈরি করা যায়। তো ডোটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেটা স্ক্রিপ হয়ে গিয়েছে। ডোটা কিভাবে তৈরি করবেন, আমি এখানে আটা দিয়ে তৈরি করেছি। পরিমাণ মতো আটা নিয়েছি, যতটুকু আমার দরকার। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর 1 চায়ের চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে 5 থেকে 6 চায়ের চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মেখে নিয়ে এরপর নর্মাল ট্যাবের পানি দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়ে 5 মিনিট আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে রুটির মতো কিন্তু আমি এটি বেলে নিয়েছি, গুঁড়ি দিয়ে বেলে নিয়েছি। এরপরে দেখুন চুলা একটি কড়াই দিয়ে প্রথমে কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে পর্যাপ্ত তেল দিয়েছি, দিয়ে এই যে পুরিটা দিয়ে দিবেন বা লুচিটা দিয়ে দিবেন, দিয়ে একটা স্ট্রেনার বা চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে দিবেন, তাহলে কি হবে, এটি খুবই ফুলকো হবে আর চিনিটা দিলে মচমচে হবে। আমি কিন্তু এটি আটা দিয়েই প্রথমে বলেছি তৈরি করেছি, আর অনেকে কিন্তু তেল দিয়ে এটি বেলে থাকে। আমি কিন্তু তেল দিয়ে বেলে নিই, এটা কিন্তু আমি গুঁড়ি দিয়েই বেলেছি, মানে আটাটা দিয়েই আমরা যেভাবে রুটিটা করি সেমভাবে কাঁচা পানি দিয়ে আমি তৈরি করে রুটিটাই করে নিয়েছি। করে নিয়ে তেলটা গরম হওয়া অবধি যতক্ষণ ছিল, তো এভাবে কিন্তু দেখুন চেপে চেপে একটু মচমচে করে আমি এগুলা ভেজে নিব। আর এই যে নিচে কাগজ দিয়ে দিয়েছি আর হটপট আমি তুলে নিচ্ছি। আর আপনারা বেশি হলে কিন্তু একটি ঝাঁঝরির ভিতরে নিচে একটি বোল দিয়ে যাতে গরম ভাপটা বেরিয়ে যায়, আর এখানে পেপার বিছিয়ে দিবেন বা সাদা কাগজ বিছিয়ে দিয়ে এর ভিতরে ঝাঁঝরির ভিতরে লুচিটা গরম গরম তুলে নেবেন। একটার উপর একটা কিন্তু রাখবেন না, পাশাপাশি রেখে দিবেন, তাহলে কিন্তু মচমচে থাকবে। এই যে দেখুন আমি কিভাবে ভাজতেছি, এক পাশটা একটু চেপে চেপে দিলে কিন্তু এটি অটোমেটিকলি ফুলে যায়। আর আমি কিভাবে রেখেছি দেখুন, এভাবে করে রাখতে পারেন। আমি একটু হটপটে রেখেছি গরম থাকার জন্য, আর উপরে ঢাকনা দিলে কিন্তু এগুলো নেতিয়ে যাবে, মানে চ্যাপটা হয়ে যাবে আর কি, ফুলকোটা থাকবে না, চাপ পড়ে, চাপটা যাতে না পড়ে। এই যে দেখুন মাশাআল্লাহ, এ পাশ ও পাশটা আমি দেখাচ্ছি এটা কতটা ফুলকো এবং মচমচে হয়েছে। অনেকেই লুচি তৈরি করে পর্যাপ্ত তেল থাকে, আর আমি যেভাবে মাশাআল্লাহ তৈরি করে থাকি কোনো অবস্থাতেই কোনো তেল থাকে না, নিচে যে পেপারটা সেটাতেও কোনো তেল নাই। দেখুন এখন আমি একটু ভেঙে বা ছিঁড়ে দেখাবো। এটা কিন্তু আলুর দম দিয়ে বা মাংস, দুধ চা যে কোনো কিছু দিয়ে, হালুয়া দিয়ে খেতে ভীষণ মজা। অনেক টাইমে গেস্ট আসলে আমরা সকালবেলা রুটি পরোটা বানানোর জন্য ব্যস্ত হয়ে যায় বা অনেক সময় নষ্ট হয়, তাড়াহুড়া লাগে। এভাবেই কিন্তু আপনারা ফুলকো ফুলকো লুচি তৈরি করে নিতে পারেন। এই যে কোনো তেলেই কিন্তু এর গায়ের ভিতরে নেই। আমার কাছে তো চা দিয়ে, দুধ চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন একটু দুধ চাও তৈরি করে নিই। এখানে আমি 1 কাপ চায়ের জন্য 1 কাপ থেকে বেশি 2 চার চামচ চা পাতা দিয়ে দিলাম, দিয়ে এটি জাল করে নিয়েছি।
এরপরে এখন এখানে 2-4 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর চিনিটা স্বাদ মতো। গুঁড়া দুধটা বাড়িয়ে দিলে চিনির পরিমাণটা তেমন একটা বেশি দিতে হয় না। এই যে দুধ চাটাও আমার তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে মচমচে ফুলকো ফুলকো লুচি দিয়ে কিন্তু দুধ চা খেতে ভীষণ ভালো লাগে। আর মাশাআল্লাহ চায়ের কালারটাও দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার চ্যানেলে কিন্তু অনেক চায়ের রেসিপি আছে, দুধ চায়ের রেসিপি, ইরানি দম চায়ের রেসিপি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখন একটু ছিঁড়ে দেখাই, দেখুন একটুও কিন্তু এর ভিতরে তেল নেই। আর অনেক সময় ধরে এটা কিন্তু মচমচে ক্রিস্পি থাকবে। দেখুন নিমকির মতো ভেঙে পড়তেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।